প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের channel green tech BD IT channel আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমি মোহাম্মদ সালাউদ্দিন শেখ। আপনি যদি সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো কিন্তু আপনাকে দেখতেই হবে। বন্ধুরা, আমরা জানি মালয়েশিয়ান ভাষা যখন আমরা শিখতে যাই তখন ঘুম ধরে আমরা অর্ধেক ভিডিও দেখি, অর্ধেক দেখি না। যখন আমরা এভাবে অর্ধেক শিখি অর্ধেক শিখি না, তাহলে কিন্তু আমাদের মালয়েশিয়ান ভাষা কখনোই ভালোভাবে আমরা শিখতে পারবো না। মানুষের ভাষা বুঝতে পারবো কিন্তু শিখতে পারবো না। অবশ্যই আপনি যদি মালয়েশিয়ান ভাষাটা সঠিকভাবে শিখতে চান আর জানেন যদি আপনি মালয়েশিয়ান ভাষাটা ভালোভাবে শিখেন আপনি কাজের ক্ষেত্রে কিন্তু অনেকটা এগিয়ে থাকবেন। জানেন বর্তমানে মালয়েশিয়াতে কম্পিটিশন চলতেছে, তাই অবশ্যই আমাকে ভালো কাজের কিছু ভালো কিছু করতে হলে আপনাকে মালয়েশিয়ান ভাষাটা ভালোভাবে শিখতে হবে। বন্ধুরা, আমরা জানি পরিশ্রম করে আসলে শরীরের মধ্যে ঘুম একটা ভাব চলে আসে, তারপরেও যত সম্ভব চেষ্টা করবেন মালয়েশিয়ান ভাষাটা শিখে নেওয়ার জন্য, কারণ এই মালয়েশিয়ান ভাষা শিখতে হলে আপনার অনেক উপকার হবে। তাই সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করছি। আর এই ভিডিওটি আপনি অসুস্থ হলে কিভাবে তাকে বলবেন সে বিষয় সম্পর্কে জানতে পারবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি। তুমি আজ দেরি করলে কেন? তুমি আজ দেরি করলে কেন বা তুমি দেরি করলে কেন, কিন্তু এই প্রশ্নটি কিন্তু একই মডেল হবে। তাহলে কেনাপা আওয়া লাম্বা থারি ইনি, কেনাপা আওয়া লাম্বা থারি ইনি, তুমি আজ দেরি করলে কেন? বাক্যটি ভেঙে ভেঙে দেখুন কিভাবে হয়। কেনাপা অর্থ কেন, আওয়া অর্থ আপনি, লাম্বাত অর্থ দেরি করা, হারি ইনি অর্থ আজ। তাহলে কেনাপা আওয়া অর্থ কেন আপনি, লাম্বাত অর্থ কেন, কেনাপা আওয়া লাম্বাত অর্থ কেন দেরি করলে, হারিনি আজ। হ্যাঁ, কেন পাওয়া লাম্বাত কেন আপনি দেরি করলেন, হারিনি আজ। হ্যাঁ, কিন্তু বাক্যটিকে সুন্দর করে সাজাতে হবে কেন পাওয়া লাম্বাত হারিনি, কেন পাওয়া কেন আপনি লাম্বাত দেরি করলেন, হারিনি আজ। হ্যাঁ, কেন তুমি আজ দেরি করলে কেন, কেন পাওয়া লাম্বাত হারিনি। আবার যদি শুধু বলেন যে কেন তুমি দেরি করলে, তাহলে এটা হবে যে কেন পাওয়া লাম্বাত কেন তুমি দেরি করলে, আর হারিয়ে নি লাগে দিলে হয়ে যাবে আজ। হ্যাঁ, আমি গতকাল অসুস্থ ছিলাম, আমি গতকাল অসুস্থ ছিলাম। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে সায়া সাকিত সেমালাম, সায়া সাকিত সেমালাম অথবা তাডি দিলেও কিন্তু হবে। আমরা যদি বলি সায়া সাকিত তাডি তাও হয়ে যাবে, অথবা আমি যদি বলি সায়া সাকিত সেমালাম তাও হবে। আমরা জানি সায়া অর্থ আমি, সাকিত অর্থ অসুস্থ, সেমালাম অর্থ গতকাল। তাহলে আমি গতকাল অসুস্থ ছিলাম, সায়া সাকিত সেমালাম আমি গতকাল অসুস্থ ছিলাম। অথবা যদি আমরা বলি সায়া সাকিত তাডি আমি অসুস্থ ছিলাম, এরকমভাবে আমরা বলতে পারি। হ্যাঁ, মনে রাখবেন, সাই অর্থ আমি, সাকিত অর্থ অসুস্থ, সেমালাম অর্থ গতকাল, আবার তাদি অর্থ কিন্তু গত, হ্যাঁ মানে অসুস্থ ছিলাম, এটা অতীত বোঝাতে গত মানে আগে। হ্যাঁ, তো কেন তুমি কাজে আসো না, কারণ কি? বাক্যটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কেন তুমি কাজে আসো না, কারণ কি? এটা কিন্তু অনেকে প্রশ্ন করে থাকে যে কেন তুমি কাজে আসো নাই, কারণ কি? না, কেনাপা আওয়া তা দাতাং কেরজা, কেনাপা আওয়া তা দাতাং কেরজা, কেনাপা আওয়া অর্থ কেনাপা, আমরা জানি কেনাপা অর্থ কেন, আওয়া অর্থ আপনি, দাতাং অর্থ আসা, কিন্তু তা দাতাং অর্থ না আসা, কেরজা অর্থ কাজ। নিচের বাক্যটি লক্ষ্য করুন, আমরা জানি কেনাপা অর্থ কেন, আওয়া অর্থ আপনি, দাতাং অর্থ আসা বা আগমন করা, তা দাতাং অর্থ আসনি কেন, আসা না আসা, তা দাতাং অর্থ না আসা, কেরদা অর্থ কাজ। তাহলে কেনা পাওয়া কেন তুমি, তা দাতাং কেরদা কাজে আসনি। আমরা জানি দাতাং কেরদা অর্থ কাজে আসা, কিন্তু তা দাতাং কেরদা অর্থ কাজে না আসা। আপা সেবাব কারণ কি, আপা সেবাব কারণ কি? আমরা জানি আপা অর্থ কি, সেবাব অর্থ কারণ। আমরা জানি সেবাব অর্থ কারণ, আবার কেরানা অর্থ কিন্তু কারণ। তাহলে আপা সেবাব অর্থ আপা কেরানা অর্থ কারণ কি। আগামীকাল তুমি কি আসতে পারবে? আগামীকাল তুমি কি আসতে পারবে? এ বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে আডাকা আন্ডা আকান দাতাং এসো, আডাকা আন্ডা আকান দাতান এসো। আগামীকাল তুমি কি আসতে পারবে? আমরা জানি আডাকা অর্থ পারবে কি, মানে আডাকা মানে আগামীকাল, আডাকা আন্ডা পারবে কি, আডাকা অর্থ পারবে কি, আন্ডা অর্থ আপনি, আকান দাতাং আমরা জানি দাতাং অর্থ আসা, কিন্তু আকান দাতাং অর্থ আকান দাতাং অর্থ আসতে পারবে, মানে ভবিষ্যতের কাল বোঝাতে আকান দাতাং আসবে কি এরকম বোঝাচ্ছে। হ্যাঁ, এসব অর্থ আগামীকাল, যেহেতু আগামীকাল ভবিষ্যৎ, তাহলে আগামীকাল তুমি কি আসতে পারবে? এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে আডাকা আন্ডা আকান দাতাং এসো, আডাকা আন্ডা আকান দাতাং এসো। তাহলে বাক্যটি কি আসে? আগামীকাল তুমি কি আসতে পারবে? আডাকা আন্ডা, আডাকা আন্ডা আপনি কি পারবেন, আকান দাতাং আসতে, এসো আগামীকাল। আমরা জানি বলে অর্থ পারা, কিন্তু এখানে যখন জিজ্ঞাসা করছে আডাকা আন্ডা তুমি পারবে কি, আডাকা আন্ডা অর্থ তুমি পারবে কি, আন্ডা মানে তুমি বা আপনি, হ্যাঁ, আকান দাতাং আসতে মানে ভবিষ্যৎকালের জন্য, এসো আগামীকাল, তাহলে তুমি আগামীকাল আসতে পারবে কি? এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে আডাকা আন্ডা আকান দাতাং এসো, তুমি আসতে পারবে কি? আপনি আমাকে সবসময় সাহায্য করেন, আপনি আমাকে সবসময় সাহায্য করেন। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে আওয়া সেলালু তোলং সাইয়া, আওয়া সেলালু তোলং সাইয়া।
আওয়া অর্থ আপনি, সেলালু অর্থ সব সময়, তোলং অর্থ সাহায্য করা বা অনুগ্রহ করা, দয়া করা, ছায়া অর্থ আমাকে। তাহলে আওয়া সেলা, আমরা জানি ছায়া অর্থ আমি, কিন্তু এখানে আমাকে হয়ে যাবে। হ্যাঁ, আওয়া সেলালু তোলং সাইয়া, আপনি আমাকে সবসময় বা সর্বদা সাহায্য করেন। সেলালু অর্থ সবসময় বা সর্বদা, তোলং অর্থ দয়া করে বা দয়া করা বা সাহায্য করা, ছায়া অর্থ আমাকে, আওয়া অর্থ আপনি। ধরো আপনি সবসময় আমাকে সাহায্য করেন, আপনি আমার ভাইয়ের মতো। আমরা যদি এই কথাটি বলে থাকি আওয়া মাচাং আবাং সাইয়া, আওয়া মাচাম আবাং সাইয়া, আপনি আমার ভাইয়ের মতো। আমরা জানি আওয়া অর্থ আপনি, মাচাম অর্থ মতো, আবাং অর্থ ভাই, সায়া অর্থ আমার। তাহলে আপনি আমার ভাইয়ের মতো, আওয়া মাচাম আবাং সাইয়া, আপনি আমার ভাইয়ের মতো। আমি আপনার সব কাজ করব, এ বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে সাই আকান বুয়াত সেমোয়া কেরজা আওয়া, সাই আকান বুয়াত সেমোয়া কেরজা আওয়া, আমি আপনার সব কাজ করব। সায়া অর্থ আমি, আকান বুয়াত অর্থ করব, সেমোয়া কেরজা সকল কাজ, আওয়া অর্থ আপনার। তাহলে আমি আপনার সকল কাজ বা সব কাজ করব। সাই আকান বুয়াত সেমোয়া কেরজা আওয়া, আমি আপনার সকল কাজ করব। নিচের বাক্যটি লক্ষ্য করুন, সায় অর্থ আমি, বুয়াত অর্থ করা, কিন্তু আকান বুয়াত অর্থ করব, সেমোয়া কেরজা সকল কাজ। আমরা জানি সেমোয়া অর্থ সব বা সকল, সেমোয়া কেরজা অর্থ সকল কাজ, আওয়া অর্থ আপনার। তাহলে আমি আপনার সব কাজ করব, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে সে আকান বুয়াত সেমোয়া কেরজা আওয়া। সে আকান বুয়াত আমি করব, সেমোয়া কেরজা সকল কাজ, আওয়া অর্থ আপনার। কারণ আমি অসুস্থ ছিলাম, কারণ আমি অসুস্থ ছিলাম, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে, ধরেন আপনাকে তুমি আসতে পারো না কেন, এটা কিন্তু বলে থাকে, কারণ কি, এটা তুমি কেন আওয়া দাতাং, কেন আপনি আসতে পারেননি। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সেবাব সাইপেনা সাকিত, সেবাব কারণ, সাপেনা সাকিত আমি অসুস্থ ছিলাম, সাই অর্থ আমি, সাকিত অর্থ অসুস্থ, কিন্তু পেনা সাকিত অর্থ অসুস্থ ছিলাম। হ্যাঁ, আমরা জানি পেনা হচ্ছে টেন্স, অতীতকাল টেন্স বোঝাতে, অতীত মানে যেহেতু অসুস্থ ছিলাম সেটা তো পূর্বে অতীত, যার কারণে আমরা পেনা ব্যবহার করবো। হ্যাঁ, তাহলে সেবাব কারণ, সাপেনা সাকিত আমি অসুস্থ ছিলাম। তাহলে আওয়া কেন পাওয়া দাতাং, কেন তুমি আসোনি, যখন আমি আসিনি তাহলে সে সেবাব সাইক পেনা সাকিত, কারণ আমি অসুস্থ ছিলাম। তুমি আজ কেন খুব ক্লান্ত, কেন তুমি আজ কেন খুব ক্লান্ত, এ বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো কেন পাওয়া লেতি সঙ্গে থারিনি, কেন পাওয়া কেন আপনি, লেতি অর্থ দূর মানে ক্লান্ত, লেতি অর্থ ক্লান্ত, সাঙ্গাত অর্থ খুব, হারিনি অর্থ আজ। তাহলে তুমি আজ কেন খুব ক্লান্ত অথবা আজ কেন তুমি খুব ক্লান্ত, একই বাক্য কিন্তু। তাহলে কেন পাওয়া কেন তুমি বা কেন আপনি, লেতি সাঙ্গাত, লেতি অর্থ ক্লান্ত, সাঙ্গাত অর্থ খুব, তাহলে খুব ক্লান্ত, কেন তুমি খুব ক্লান্ত, হারিনি আজ। হ্যাঁ, দেখুন বাক্যটি কিন্তু অনেক ভেঙে দিছি খুব সহজে। কেন পাওয়া লেতি সাঙ্গাত হারিনি, কেন তুমি খুব ক্লান্ত।
কাল রাতে আমি ঘুমাতে পারিনি। কাল রাতে আমি ঘুমাতে পারিনি। সেমালাম মালাম গত রাতে, সেমালাম মালাম গত রাতে, সেতা বলে তিডুর, সেতা বলে তিডুর আমি ঘুমাতে পারিনি। আমরা জানি সেমালাম অর্থ গতকাল, গত মালাম হলো গতকাল, সেমালাম অর্থ গতকাল, মালাম অর্থ রাত। তাহলে গতকাল রাত, সেমালাম মালাম গতকাল রাতে, সেতা বলে, ছায়া অর্থ আমি, বলে অর্থ পারা, কিন্তু ছায়া তা বলে অর্থ পারিনি, তাহলে ছায়া তা বলে আমি পারিনি, তিডুর ঘুমাতে। তাহলে কাল রাতে আমি ঘুমাতে পারিনি, সেমালাম মালাম ছায়া বলে তিডুর, গতকাল রাতে আমি ঘুমাতে পারিনি, কারণ সেবাব ছায়া সাকিত গিগি আমার দাঁতে ব্যথা, ছায়া সাকিত গিগি আমার দাঁতে ব্যথা, ছায়া অর্থ আমি, গিগি অর্থ দাঁত, সাকিত অর্থ ব্যথা। জেগে আসো, আপনাকে প্রশ্ন করলো জেগে আসো, আপনি শুয়ে আছেন তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে যে জেগে আসো। এ বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আওয়া ডা ডাং বাঙুন, আওয়াটা বাঙুন, জেগে আসো। আমরা জানি আওয়া অর্থ আপনি, আওয়াকে ডা কিন্তু সুডা, আমরা বলি না সুডা অর্থ ইতিমধ্যে জেগে আসো এরকম, ডাহ অর্থ সুডা মানে এটা চলমান বর্তমান কাল। তাহলে আওয়াহ সুডা, আওয়া সুডা বাঙুন অথবা আওয়াডাহ বাঙুন, জেগে আসো। তিনি এখানে আসতেন, তিনি এখানে আসতেন মানে এক সময় তিনি আসতেন, এখন আর আসেন না, মানে অতীতে আসতেন। তাহলে এই বাক্য কীভাবে দিয়া পেনা দাতাং কে সিনি, দিয়া পেনা দাতাং কে সিনি। আমরা জানি দিয়া অর্থ সে, দাতাং অর্থ আসা, পেনা দাতাং অর্থ আসতো। আমরা যদি সে এখানে আসবে বসতাম তাহলে এই দেবে দিয়া আকান দাতাং, সে আসবে, কে সিনি এখানে, একটা নির্দিষ্ট করছে এখানে আসবে, তাহলে যে তিনি এখানে আসতেন মানে অতীতে আসতেন, তাহলে দিয়া পেনা দাতাং ক সিনি, অথবা আমরা যদি এখানে কের বদলে এখানে ডি ব্যবহার করি তাও কিন্তু হবে, দিয়া পেনা দাতাং দি সিনি, সে এখানে আসতে, অথবা কেউ দিলেও এখানে আসবে এরকম হবে, মানে একটু প্রশ্ন করার মতো, সে এখানে কি সেখানে আসবে এরকম। আর যদি বলে সেখানে আসতো তাহলে দিয়া পেনা দাতাং সিনি, ডি সিনি, সেখানে আসতেন, কিন্তু এখানে সে আসবে, আসবেন এরকম হলে দিয়া পেনা দাতাং ক সিনি। এটা করার চেষ্টা করেছিলাম, এটা করার চেষ্টা করেছিলাম মানে অথবা এটা আমি করার চেষ্টা করেছিলাম, এ বাক্যটিকে যদি আমরা দেই তাহলে কী হবে স্যাপেনা চুবা বুয়াতিনি, স্যাপেনা চুবা বুয়াতিনি, এটা আমি করার চেষ্টা করেছিলাম। দেখুন নিচের বাক্যটি লক্ষ্য করুন, স্যা অর্থ আমি, পেনা চুবা, আমি জানি চুবা অর্থ চেষ্টা করা, কিন্তু পেনা চুবা অর্থ চেষ্টা করেছিলাম। বুয়াত ইনি, বুয়াত মানে বুয়াত অর্থ করা, ইনি অর্থ এটা, তাহলে এটা আমি এটা করার চেষ্টা করেছিলাম। স্যাপেনা চুবা বুয়াত ইনি, আমি এটা চেষ্টা করার চেষ্টা করেছিলাম, আমি এটা করার চেষ্টা করবো, তাহলে স্যাপেন স্যা আকান বুয়াত ইনি, আমি এটা করার চেষ্টা করব। আমরা জানি পেন না থাকলে অতীত, আকান হলে আকান হলে ভবিষ্যৎ, আর যদি সুরাহ ব্যবহার করি তাহলে হচ্ছে বর্তমান।
বাক্যটি লক্ষ্য করুন।
প্রিয় বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে।
এখন 10টার বেশি।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা একটা বিষয় লক্ষ্য।